চীনকে আজকের পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র বললে হয়তো ভুল হবে না। অর্থনীতির দিক থেকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হলো চীন। কিন্তু হঠাৎ করে চীন কিভাবে এত শক্তিশালী দেশ হয়ে উঠল? 1980 সালের আগে চীন এত শক্তিশালী দেশ ছিল না। তারা তাদের দেশকে 30 থেকে 35 বছরে অন্য এক উচ্চতায় নিয়ে গেছে। চীন সবার আগে যে বিষয়টি নিয়ে কাজ করেছে তা হলো তারা তাদের জনগণকে জনশক্তিতে রূপান্তর করেছে। 1981 সালে যে দেশটি দারিদ্রতার হার 81% ছিল, সেই দেশটি 2012 সালের মধ্যে দারিদ্রতার হার নিয়ে আসে 6.8%। আর এই সংখ্যা দিনের পর দিন কমতেই আছে। এখন প্রশ্নটা হলো, তারা তাদের জনগণের সাথে এমন কি করলো যার ফলে তাদের দেশের 80% জনগণ দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হলো? সালটা ছিল 1980। সেই সময় থেকেই তারা তাদের শিক্ষা ব্যবস্থায় কারিগরি শিক্ষার উপর খুব বেশি গুরুত্ব দেওয়া শুরু করে। আর তার পাশাপাশি বিভিন্ন বিদেশি কোম্পানিকে তাদের দেশে শিল্প কারখানা গড়ে তোলার জন্য উদ্বুদ্ধ করে। এখন প্রশ্নটা হলো, পৃথিবীর সব বড় বড় কোম্পানি তাদের দেশে ফ্যাক্টরি তৈরি করবে কেন? এই প্রশ্নের জবাবে অনেকে বলবে সেই সময় চীন যেহেতু খুবই গরিব রাষ্ট্র ছিল, সেজন্য সেখানে খুব অল্প খরচে শ্রমিক পাওয়া যেত। হ্যাঁ, কথাটা তো সঠিক, কিন্তু পুরোপুরি নয়। কারণ বাংলাদেশেও তো গরিব রাষ্ট্র, এখানেও অল্প বেতনে শ্রমিক পাওয়া যায়। তাহলে বিদেশি কোম্পানিরা বাংলাদেশ ছেড়ে চীনে তাদের ব্যবসা তৈরির জন্য এতটা আগ্রহী কেন? প্রথমত, বিদেশি কোম্পানিরা যে বিষয়গুলো দেখেছে তা হলো দক্ষ জনশক্তি। বাংলাদেশের একজন শ্রমিক যে কাজটা 4 ঘন্টায় করবে, সেই একই কাজ চায়নার একজন শ্রমিক তার অর্ধেক সময় করে দিবে। আরেকটা বিষয় হলো, চায়নার যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। তার পাশাপাশি তাদের দেশে 24 ঘন্টা বিদ্যুৎ সাপ্লাইয়ের ব্যবস্থা আছে। এরকম হাজারো সুযোগ সুবিধা রয়েছে চীনে। তাহলে আপনারাই বলেন, বিদেশি কোম্পানিরা কোথায় ব্যবসা করবে, চীন না বাংলাদেশে? অবশ্যই চীনে। তাছাড়া চীনারা কৃষিক্ষেত্রেও কোনো দেশের থেকে পিছিয়ে নেই। চীন ধান ও চা উৎপাদনে পৃথিবীর শীর্ষ দেশ। চীনারা সব ক্ষেত্রেই পৃথিবীকে চ্যালেঞ্জ করার মতো সামর্থ্য রাখে।